নমস্কার, আজকে আমি তৈরি করেছিলাম বাঙালির পপুলার এবং ফেমাস রেসিপি মোচা চিংড়ির ঘন্ট। একদিন বাজার থেকে একটি মোচা কিনে আনা হয়, সেই মোচাটাকে আমি ছাড়িয়ে বেছে রেখে দিয়েছিলাম। এরপর রান্না করার আগে আমি ওই মোচা ছাড়ানোটাকে কুচিয়ে নিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। প্রেশার কুকারের মধ্যে দিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নেওয়ার পর আমি একটি ঝুড়িতে ঢেলে এর জল ঝরাতে দিয়েছিলাম। মোচা চিংড়ি ঘন্ট রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম 300 গ্রাম চিংড়ি মাছ, নিয়েছিলাম দুখানা আলু। চিংড়ি মাছটাও আমি ছাড়িয়ে নিয়েছিলাম এবং আলাদা করে আলুগুলো ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। মশলার জন্য নিয়েছিলাম দুটো পেঁয়াজ, বেশ কয়েকটা রসুন ও অল্প কিছুটা আদা, এগুলো সব পেস্ট করে নিয়েছিলাম। নিয়েছিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি ঝালের গুঁড়ো। এর জন্য নিয়েছিলাম দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে, 4-5টা গোটা লবঙ্গ, 4টে ছোটো এলাচ ও 3টে কাঠ দারচিনি। নিয়েছিলাম একটা গোটা পাকা টমেটো, সেটাকেও কেটে নিয়েছিলাম। আর নিয়েছিলাম 3-4টে কাঁচা লঙ্কা। জিরে পাউডার, ধনে পাউডার, রসুন, আদা ও পেঁয়াজ কুচি কিছুটা ও টমেটোগুলো দিয়ে একটা পেস্ট গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিই। ভেজে নেবার পর চিংড়িগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে আবার কড়াইতে তেল দিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। এরপর আলুগুলো ভেজে তুলে রাখার পর আমি এখানে ফোড়নের জন্য যে গোটা গরম মশলাটা নিয়েছিলাম এটিকে থেতো করে কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে তার উপরে তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ চিনি দিয়ে এবং কাশ্মীরি ঝালের গুঁড়ো দিয়ে কষতে থাকি। বাটা মশলা দিয়েও নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি ও আলুগুলো দিয়ে দিয়েছিলাম। ভেজে রাখা আলু ও ভেজে রাখা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে মশলার সাথে কষে নিয়ে সেদ্ধ করে রাখা মোচাটাকে আমি এর মধ্যে দিয়ে কষতে থাকি। সব কিছু একসাথে কষে নেবার পর এর ভেতরে মশলা ধুয়ে রাখা জলটা আমি দিয়ে দিয়েছিলাম। মশলা ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ফুটতে দেবার পর আমি এর ভেতরে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিই। এরপর কড়াইয়ের মধ্যে থাকা জল শুকিয়ে আসলে নেড়ে চেড়ে আমি মোচার ঘন্টটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর কড়াই থেকে নাবিয়ে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এটি বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি। আমি এখানে নামানোর সময় ঘি দিইনি, চাইলে আপনারা এর মধ্যে ঘিও দিয়ে দিতে পারেন। ঘি দিলে মোচার ঘন্টটা আরেকটু বেশি টেস্ট হবে। অগ্রগতি অঞ্জনাস কিচেনের রান্নাগুলো কীরকম লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। আর আমার রান্নাগুলো দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা আবারও আমি বলবো একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।